বাস্তব জীবনে মানুষের কি চিন্তাধারা, মজার একটি ঘটনা। মানুষ স্বর্গ বা বেহেশতে যাওয়ার জন্য ইবাদত করে, নিজের গুনাহ মুক্তির জন্য, বেহেশতে যাওয়ার জন্য দান খয়রাত আরো কত কি করে। এই যে ইবাদত, দান খয়রাত, এগুলো যে পরকালের সুখের বা বেহেশতের আশায়, তার প্রমাণ কিন্তু আছে। যেমন মানুষকে দেখবেন মসজিদ, মাদ্রাসা, মাজার এগুলোতে বেশি দান করে। গরিব পথচারী শিশুদেরকে দান করা খুবই সংখ্যা কম। একজন অসহায় মানুষের ঘরের চাল নষ্ট হয়ে গেছে, কেউ দেখার নেই। একজনের ঘরে খাবার নেই, তাও দেখার কেউ নেই। এই অসহায় মানুষরা এই সমাজের তো মানুষ, তাদের সবাই চিনে। এখন মূল ঘটনায় আসি। মানুষের এই পরকালের সুখ ও স্বর্গ বেহেশতের আকর্ষণ দেখে মহান আল্লাহ পাক দুজন ফেরেশতাকে পৃথিবীতে প্রেরণ করেন। গিয়ে মানুষের রূপ ধরে মানুষকে ডেকে বেহেশতে নিয়ে আসো, যারা যারা আসতে চায়, যথা আজ্ঞা তথা কাজ। দুজন মিলে পৃথিবীতে নেমে নুরানি বেশ ধরে তসবিহাতে জনবহুল এলাকায় ডাকতে শুরু করলো, তোমরা কারা কারা বেহেশতে বা স্বর্গে যাবে, আমাদের সাথে আসো। এই কথা শোনার পর সব মানুষ তাদের ঘিরে ধরল। সব কথা শোনার পর একজনও বেহেশতে যেতে রাজি হলো না। কারো কাজ আছে, কারো সময় নাই। কেউ বলছে মরার পরে দেখা যাবে। এটাই মানুষের ছলচাতুরি। একদিন হজরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহিকে কাঁদতে দেখিয়া এক ব্যক্তি উহার কারণ জিজ্ঞাসা করিলেন। তিনি বলিলেন, গত রাত্রে সিজদার মধ্যে ঘুমাইয়া পড়ি এবং আল্লাহ তাআলাকে স্বপ্নে দেখি। তিনি আমাকে বলিলেন, ওহে আবুল ফয়েজ, বনি আদম পয়দা হইলে তাহারা দশ ভাগে বিভক্ত হয়। আমি দুনিয়াকে তাহাদের সম্মুখে উপস্থিত করি। নয় ভাগ লোক দুনিয়াকেই গ্রহণ করে, কেবল এক ভাগ লোক উহা গ্রহণ করে নাই। এই অবশিষ্ট এক ভাগ আবার দশ ভাগে বিভক্ত করি। তাদের নিকট তখন আমি বেহেশত উপস্থিত করি। নয় ভাগ লোক বেহেশতের সহিত আসক্ত, শুধুমাত্র এক ভাগ উহার প্রতি অনাসক্ত।
অবশিষ্ট এক ভাগকে দশ ভাগে বিভক্ত করিয়া দেয়। তাহারা না সংসারের মায়ায় মুগ্ধ, না বেহেশতের কামনায় করিল, না দুজকের ভয়ে ভীত হইল। তারপর জিজ্ঞাসা করিলেন, হে প্রিয় বান্দাগণ, তোমরা সংসারের প্রতি দৃষ্টিপাত করিলে না, বেহেশতের আশা করিলে না, দুজককেও ভয় করিলে না, বলতো তোমরা কি চাও? সকলেই মাথা নত করিয়া বলিল, তুমি জানো আমরা কাহাকে চাইতেছি। এই ঘটনাটি সংরক্ষিত তাজকেরাতুল আউলিয়া এই কিতাব থেকে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং পর্যাপ্ত শেয়ার করবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।